আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে উপস্থিত হয়েছে গুরুত্বপূর্ণ কিছু আরবি শব্দ ও তার বাংলা অর্থ নিয়ে। যারা প্রবাসে আছেন তাদের জন্য আরবি ভাষা শেখাটা খুবই জরুরি। তাই খুব সহজে ও খুব দ্রুত আরবি ভাষায় কথা বলতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। সুগল শরিকা অর্থ কোম্পানির কাজ। আরবিতে হবে সুগল শরিকা, বাংলা অর্থ কোম্পানির কাজ। হাগ্গি মুদির অর্থ আমার বস। আরবিতে হবে হাগ্গি মুদির, বাংলা অর্থ আমার বস। মিয়া মিয়া অর্থ অনেক ভালো। আরবিতে হবে মিয়া মিয়া, বাংলা অর্থ অনেক ভালো। ওয়াইন মাকতাব অর্থ অফিস কোথায়। আরবিতে হবে ওয়াইন মাকতাব, বাংলা অর্থ অফিস কোথায়। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। সুগল শরিকা অর্থ কোম্পানির কাজ। হাগ্গি মুদির অর্থ আমার বস। মিয়া মিয়া অর্থ অনেক ভালো। ওয়াইন মাকতাব অর্থ অফিস কোথায়। গিদ্দাম তরিক অর্থ সামনের রাস্তা। আরবিতে হবে গিদ্দাম তরিক, বাংলা অর্থ সামনের রাস্তা। বাদেন রোহ অর্থ পরে যাব। আরবিতে হবে বাদেন রোহ, বাংলা অর্থ পরে যাব। রুহ বাইদ অর্থ দূরে যাব। আরবিতে হবে রুহ বাইদ, বাংলা অর্থ দূরে যাব। মাফি ফুলুস অর্থ টাকা নাই। আরবিতে হবে মাফি ফুলুস, বাংলা অর্থ টাকা নাই। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। গিদ্দাম তরিক অর্থ সামনের রাস্তা। বাদেন রোহ অর্থ পরে যাব। রুহ বাইদ অর্থ দূরে যাব। মাফি ফুলুস অর্থ টাকা নাই। ইনতা এথাক অর্থ তোমার হাসি। আরবিতে হবে ইনতা এথাক, বাংলা অর্থ তোমার হাসি। মাফি এবকি অর্থ কান্না করো না। আরবিতে হবে মাফি এবকি, বাংলা অর্থ কান্না করো না। আনা মবসুদ অর্থ আমি খুশি। আরবিতে হবে আনা মবসুদ, বাংলা অর্থ আমি খুশি। জিয়াদা সুগল অর্থ কাজ বেশি। আরবিতে হবে জিয়াদা সুগল, বাংলা অর্থ কাজ বেশি। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। ইনতা এথাক অর্থ তোমার হাসি। মাফি এবকি অর্থ কান্না করো না। আনা মবসুদ অর্থ আমি খুশি। জিয়াদা সুগল অর্থ কাজ বেশি। সুগল কাতির অর্থ অনেক কাজ। আরবিতে হবে সুগল কাতির, বাংলা অর্থ অনেক কাজ। হাদা সাউই খালাস অর্থ এটা শেষ করো। আরবিতে হবে হাদা সাউই খালাস, বাংলা অর্থ এটা শেষ করো। বাদের রোহ অর্থ পরে যেও। আরবিতে হবে বাদের রোহ, বাংলা অর্থ পরে যেও। তাইয়েব অর্থ ঠিক আছে। আরবিতে হবে তাইয়েব, বাংলা অর্থ ঠিক আছে। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। সুগল কাতির অর্থ অনেক কাজ। হাদা সাউই খালাস অর্থ এটা শেষ করো। বাদের রোহ অর্থ পরে যেও। তাইয়েব অর্থ ঠিক আছে। খাসারা অর্থ ক্ষতি। আরবিতে হবে খাসারা, বাংলা অর্থ ক্ষতি। মাফি কাহারাবা অর্থ কারেন্ট নাই। আরবিতে হবে মাফি কাহারাবা, বাংলা অর্থ কারেন্ট নাই। হাদা মোকাইফ অর্থ এই এসি। আরবিতে হবে হাদা মোকাইফ, বাংলা অর্থ এই এসি। তালাজা অর্থ ফ্রিজ। আরবিতে হবে তালাজা, বাংলা অর্থ ফ্রিজ।
সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। খাসারা অর্থ ক্ষতি। মাফি কাহারবা অর্থ কারেন্ট নাই। হাদা মোকাইফ অর্থ এসি। তালাজা অর্থ ফ্রিজ। আলিউম কাতির বাড়ি অর্থ আজ অনেক ঠান্ডা। আরবিতে হবে আলিউম কাতির বাড়ি, বাংলা অর্থ আজ অনেক ঠান্ডা। মাইরুহ বাররা অর্থ বাহিরে যেও না। আরবিতে হবে মাইরুহ বাররা, বাংলা অর্থ বাহিরে যেও না। জুলমাহ অর্থ অন্ধকার। আরবিতে হবে জুলমাহ, বাংলা অর্থ অন্ধকার। নূর অর্থ আলো। আরবিতে হবে নূর, বাংলা অর্থ আলো। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। আলিউম কাতির বাড়ি অর্থ আজ অনেক ঠান্ডা। মাইরুহ বাররা অর্থ বাহিরে যেও না। জুলমাহ অর্থ অন্ধকার। নূর অর্থ আলো। লেশিপকি অর্থ কেন কান্না করছো। আরবিতে হবে লেশিপকি, বাংলা অর্থ কেন কান্না করছো। মিন দরাব অর্থ কে মেরেছে। আরবিতে হবে মিন দরাব, বাংলা অর্থ কে মেরেছে। অহেদ নফর অর্থ একজন লোক। আরবিতে হবে অহেদ নফর, বাংলা অর্থ একজন লোক। মাফি হাসাদ অর্থ হিংসা করো না। আরবিতে হবে মাফি হাসাদ, বাংলা অর্থ হিংসা করো না। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। লেশেপকি অর্থ কেন কান্না করছো। মিন দরাব অর্থ কে মেরেছে। অহেদ নফর অর্থ একজন লোক। মাফি হাসাদ অর্থ হিংসা করো না। মায়াবি রাতিব অর্থ বেতন চাও না। আরবিতে হবে মায়াবি রাতিব, বাংলা অর্থ বেতন চাও না। রোজ সুগল অর্থ কাজে যাও। আরবিতে হবে রোজ সুগল, বাংলা অর্থ কাজে যাও। লাহাম বাকার অর্থ গরুর মাংস। আরবিতে হবে লাহাম বাকার, বাংলা অর্থ গরুর মাংস। সামাক সুক অর্থ মাছ বাজার। আরবিতে হবে সামাক সুক, বাংলা অর্থ মাছ বাজার। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। মায়াবি রাতিব অর্থ বেতন চাও না। রোজ সুগল অর্থ কাজে যাও। লাহাম বাকার অর্থ গরুর মাংস। সামাক সুক অর্থ মাছ বাজার। আনা আখু অর্থ আমার ভাই। আরবিতে হবে আনা আখু, বাংলা অর্থ আমার ভাই। সেমসেমিন্তাহ অর্থ তোমার মতো। আরবিতে হবে সেমসেমিন্তা, বাংলা অর্থ তোমার মতো। মাফি মজনুন অর্থ পাগল না। আরবিতে হবে মাফি মজনুন, বাংলা অর্থ পাগল না। হুয়া জাকি অর্থ সে মেধাবী। আরবিতে হবে হুয়া জাকি, বাংলা অর্থ সে মেধাবী। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। আনা আখু অর্থ আমার ভাই। সেমসেমিন্তা অর্থ তোমার মতো। মাফি মজনুন অর্থ পাগল না। হুয়া জাকি অর্থ সে মেধাবী। লাজিম অর্থ অবশ্যই। আরবিতে হবে লাজিম, বাংলা অর্থ অবশ্যই। মুমকিন অর্থ সম্ভবত। আরবিতে হবে মুমকিন, বাংলা অর্থ সম্ভবত। তরিকা অর্থ পদ্ধতি। আরবিতে হবে তরিকা, বাংলা অর্থ পদ্ধতি। এসেবি অর্থ কি চাও। আরবিতে হবে এসেবি, বাংলা অর্থ কি চাও। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। লাজিম অর্থ অবশ্যই। মুমকিন অর্থ সম্ভবত। তরিকা অর্থ পদ্ধতি। এসেবি অর্থ কি চাও।
মাজরা অর্থ কৃষি খামার। আরবিতে হবে মাজরা, বাংলা অর্থ কৃষি খামার। লাহাদা অর্থ এটা না। আরবিতে হবে লাহাদা, বাংলা অর্থ এটা না। হাদা বাড়িত অর্থ এটা ঠান্ডা। আরবিতে হবে হাদা বাড়িত, বাংলা অর্থ এটা ঠান্ডা। আনা গেদিম অর্থ আমি পুরাতন। আরবিতে হবে আনা গেদিম, বাংলা অর্থ আমি পুরাতন। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। মাজরা অর্থ কৃষি খামার। লাহাদা অর্থ এটা না। হাদা বাড়িত অর্থ এটা ঠান্ডা। আনা গেদিম অর্থ আমি পুরাতন। আলিবাবা অর্থ চোর বা ফাঁকিবাজ। আরবিতে হবে আলিবাবা, বাংলা অর্থ চোর বা ফাঁকিবাজ। ইয়াসার রোহ অর্থ বামে যাও। আরবিতে হবে ইয়াসার রোহ, বাংলা অর্থ বামে যাও। তরিক অর্থ রাস্তা। আরবিতে হবে তরিক, বাংলা অর্থ রাস্তা। কামবাইত অর্থ কত দূরে। আরবিতে হবে কামবাইত, বাংলা অর্থ কত দূরে। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। আলিবাবা অর্থ চোর বা ফাঁকিবাজ। ইয়াসার রোহ অর্থ বামে যাও। তরিক অর্থ রাস্তা। কামবাইত অর্থ কত দূরে। হাদা সুগল অর্থ এই কাজ। আরবিতে হবে হাদা সুগল, বাংলা অর্থ এই কাজ। হাদা জেইন অর্থ এটা ভালো। আরবিতে হবে হাদা জেইন, বাংলা অর্থ এটা ভালো। মাফি সুগল অর্থ কাজ নাই। আরবিতে হবে মাফি সুগল, বাংলা অর্থ কাজ নাই। মাফি মালুম অর্থ জানি না। আরবিতে হবে মাফি মালুম, বাংলা অর্থ জানি না। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। হাদা সুগল অর্থ এই কাজ। হাদা জেইন অর্থ এটা ভালো। মাফি সুগল অর্থ কাজ নাই। মাফি মালুম অর্থ জানি না। মাফি ইজাজা অর্থ ছুটি নেই। আরবিতে হবে মাফি ইজাজা, বাংলা অর্থ ছুটি নেই। আলাতুল অর্থ সব সময়। আরবিতে হবে আলাতুল, বাংলা অর্থ সব সময়। আলিয়াউম ইজাজা অর্থ আজ ছুটি। আরবিতে হবে আলিয়াউম ইজাজা, বাংলা অর্থ আজ ছুটি। ওয়াল্লাহ জিয়াদা অর্থ সত্যি অনেক। আরবিতে হবে ওয়াল্লাহ জিয়াদা, বাংলা অর্থ সত্যি অনেক। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। মাফি ইজাজা অর্থ ছুটি নেই। আলাতুল অর্থ সব সময়। আলিয়ম ইজাজা অর্থ আজ ছুটি। ওয়াল্লাহ জিয়াদা অর্থ সত্যি অনেক। ওয়াইন মজুদ অর্থ কোথায় আছো। আরবিতে হবে ওয়াইন মজুদ, বাংলা অর্থ কোথায় আছো। মাফি নুম অর্থ না ঘুমানো। আরবিতে হবে মাফি নুম, বাংলা অর্থ না ঘুমানো। এস সউই অর্থ কি করো। আরবিতে হবে এস সউই, বাংলা অর্থ কি করো। আনাফি দাউম অর্থ আমার ডিউটি আছে। আরবিতে হবে আনাফি দাউম, বাংলা অর্থ আমার ডিউটি আছে। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। ওয়াইন মজুদ অর্থ কোথায় আছো। মাফি নুম অর্থ না ঘুমানো। এস সউই অর্থ কি করো। আনাফি দাউম অর্থ আমার ডিউটি আছে।
রাখিস অর্থ সস্তা। আরবিতে হবে রাখিস, বাংলা অর্থ সস্তা। আহসান অর্থ ভালো। আরবিতে হবে আহসান, বাংলা অর্থ ভালো। খাসারা অর্থ ক্ষতি। আরবিতে হবে খাসারা, বাংলা অর্থ ক্ষতি। মাফি ফায়দা অর্থ লাভ নেই। আরবিতে হবে মাফি ফায়দা, বাংলা অর্থ লাভ নেই। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। রাখিস অর্থ সস্তা, আহসান অর্থ ভালো, খাসারা অর্থ ক্ষতি, মাফি ফায়দা অর্থ লাভ নেই। হাদা কাসির অর্থ এটা খাটো। আরবিতে হবে হাদা কাসির, বাংলা অর্থ এটা খাটো। কাবির অর্থ বড়। আরবিতে হবে কাবির, বাংলা অর্থ বড়। সাগির অর্থ ছোট। আরবিতে হবে সাগির, বাংলা অর্থ ছোট। গালি অর্থ দামি। আরবিতে হবে গালি, বাংলা অর্থ দামি। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। হাদা কাসির অর্থ এটা খাটো, কাবির অর্থ বড়, সাগির অর্থ ছোট, গালি অর্থ দামি।